আজকে থাকছে তান্দুরি চিকেন টিক্কা পোলাও, খুবই সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি।
আমি এখানে যে চিকেন লেগ পিস নিয়েছি, তো আমি কিন্তু এরকম চার পিস নিয়েছি। তো দেখো কিভাবে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে কি হয়, ম্যারিনেট করে যখন রাখবো ভেতরে সুন্দরভাবে মশলাগুলো না প্রবেশ করবে। তো আমি চার পিস এভাবে কেটে নিয়েছি, নিয়ে সুন্দর করে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে নিব। আর
আর এখন নিয়েছি আমি এখানে হাফ কাপ টক দই, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া এক চামচ করে, মরিচের গুঁড়া নিয়েছি দেড় চামচ, আর গোলমরিচের গুঁড়া নিয়েছি এক চামচ, আর হাফ লেবু আমি চেপে পুরো রসটুকু দিয়েছি, আদা রসুন পেস্ট দিয়েছি এক চামচ করে, আর সামান্য পরিমাণে জাফরান দিয়েছি। এটা মূলত কালারের জন্য, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। আর এখানে আমি তেল দিয়েছি তিন টেবিল চামচের মতো, দিয়েছি স্বাদ বুঝে দিয়ে আমি সুন্দর করে হাত দিয়ে সব কিছু কিন্তু মিশিয়ে নিয়েছি।
লবণ
নিয়ে তারপরে ওই যে পানি ঝরিয়ে রাখা চিকেনগুলো দিয়ে আমি সব কিছু হাত দিয়ে দেখো সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। নিয়ে এটাকে আমি কিন্তু চল্লিশ মিনিট ম্যারিনেটে রেখেছিলাম। তো চল্লিশ মিনিট পরে এই যে আমি চিকেনগুলো না উঠিয়ে রাখবো, আর এইটা আমার এখন কাজে লাগবে। তো এটা নিয়ে আমি কিন্তু চুলায় যাবো। আর চিকেনগুলো এই যে আমি সাইড করে রেখেছি। তো এই যে চলে আসছি চুলায়, যে প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি এখানে আমি পরিমাণ মতো তেল আর হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নরম করে নিয়েছি।
দিয়ে আমি
তারপর এখানে দিয়েছি আদা আর রসুন পেস্ট মিলায়ে এক চামচ দিয়ে আবারও একটু ভেজে নিয়েছি, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর এটা হচ্ছে টমেটো, তো এটা ফ্রোজেন ছিল, তো তোমরা হাফ কাপের মতো টমেটো দিতে পারবো। আর দিয়েছি এখানে আমি সেই ম্যারিনেট করা মশলাটুকু সব দিয়ে না আমি সময় নিয়ে কিন্তু মশলাগুলো কষিয়ে নিয়েছিলাম। যখনই দেখো একটু মশলা উপরে তেল চলে আসছে, তখন আমি এখানে দিয়ে দিব চিনি গুঁড়া চাল। এটা কিন্তু তিন কাপ চাল আমি আগে থেকে ধুয়ে তারপরে বিশ মিনিট ভিজিয়ে রেখে আবার পানি ঝরিয়ে নিয়েছিলাম। আর এখানে দিয়েছি গোটা গরম মশলা, স্বাদ বুঝে লবণ, আর দিয়েছি এখানে এক চামচ চিনি। চিনিটা তোমরা অবশ্যই দিবে, তাহলে স্বাদটা কিন্তু না অনেক বেড়ে যাবে। তো আমি কিন্তু রাইসটা আট মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। তারপর এখানে দিয়েছি আমি গরম পানি। তো এখানে ছয় কাপ গরম পানি ছিল, তো দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে যে ঢাকনা দিয়ে ঢেকে একটু রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে এসে আমি এই যে গোটা গরম মশলাগুলো না তুলে ফেলবো, কারণ এগুলো দাঁতের নিচে পড়লে খেতে একদমই ভালো লাগে না। তো এই যে সবগুলো আমি না উঠে যে এগুলো ফেলে দিব, নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিব।
তো আমি
তারপরে চুলা রাসটা মিডিয়ামে রেখে আমি পাঁচ মিনিট এটাকে রাখবো। তো পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিব।
তো এই
যে আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে তারপরে উপরটা সমান করে দেবো। এভাবে উপরটা সমান করে দিলে কি হয় জানো, রাইসটা খুব সুন্দরভাবে না ফুটে যায়। তো আমি এভাবে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে পাশের চুলে আমি এটাকে দমে দিব। তো এই যে আমি তাও বসিয়ে দিয়েছি, দিয়ে চুলার আঁচটা প্রথমে হাই ফ্লেমে আমি পাঁচ মিনিট রেখেছি, পরে মিডিয়াম থেকে লোতে রেখে আমি পনেরো মিনিট এটাকে দমে রাখবো।
আর এই যে এপাশে চুলা আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়েছি এখানে তেল। তেলটা কিন্তু খুবই অল্প পরিমাণে দিয়েছি।
তেলটা
যখন পুরোপুরি গরম হয়ে যাবে তখন আমি ম্যারিনেট করা সেই চিকেনগুলো দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে না আমি পাঁচ মিনিট রেখেছিলাম। তো পাঁচ মিনিট পরে আমি একটু উল্টিয়ে দিচ্ছি। তো সবগুলো চিকেন আমি এভাবে উল্টিয়ে দিয়ে তারপর আবারও কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেছি। দিয়ে তারপরে এই যে এভাবে আমি চার পাঁচবার ঢাকনা তুলে তুলে না উল্টিয়ে পাল্টে দিয়েছিলাম। যখন একটু ব্রাউন কালার চলে আসছে চিকেনের গায়ে তখন আমি একটু ঘি দিয়েছিলাম উপরে, তোমরা বাটারও দিতে পারো। তো আমার কাছে ঘি ছিল, আমি এই যে একটু ঘি দিয়ে তারপর এটাকে ব্রাশ করে দিব। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আবারও পাঁচ মিনিট রাখবো। তো এই যে ঢাকনাটা তুলে তারপরে আমি উল্টিয়ে দিয়েছিলাম এক পিঠ উল্টিয়ে তারপরে আবারও আমি একটু উপরে ঘি দিয়ে দিয়েছি।
তো এই।
এই যে প্লেটে আমি চিকেনটা রেখেছিলাম না, এখানে কিছু মশলা পড়েছে, তো ওইখানে আমি একটু সামান্য পরিমাণে ফুড কালার মিশিয়ে নিয়েছি। নিয়ে এই যে দেখো উপরটা ব্রাশ করে দিচ্ছি, এতে করে সুন্দর না একটা কালার আসবে। তো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে দেখো সুন্দরভাবে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিয়েছিল। আর আমার চিকেনটা কিন্তু এখন পুরোপুরি রেডি। এটা হতে কিন্তু বেশি সময় লাগেনি, বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে কিন্তু ওটা হয়ে যায়। আর এদিকে দেখো আমার রাইসটাও সুন্দরভাবে না হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক বেশি না ঝরঝরা হয়েছে। তো পানির পরিমাপটা যদি ঠিকঠাক দেওয়া হয় না, যে কোনো বিরিয়ানি পোলাও কিন্তু বেশ ঝরঝরা আর পারফেক্ট হয়। তো এই যে দেখো আমি একটু পরিবেশন করে নিচ্ছি। তো এই যে আমি একটু রাইস নিয়েছি আর চিকেনগুলো এই যে সুন্দরভাবে একটু সাজিয়ে দিচ্ছি। তো দেখো মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা দেখতে কতটা লোভনীয় হয়েছিল আর খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল। তো দেখো আমি কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিয়েছি খুবই সহজভাবে, তোমরা চাইলে এটা ট্রাই করতে পারো। এই যে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।